Cancer নিয়ে আতঙ্ক দূর করার পথে রাশিয়া। ক্যান্সার নামটি শুনলেই মনে চরম আতঙ্ক ভিড় করে। ভয়ানক এই রোগের সঙ্গে লড়তে গিয়ে অনেকেরই পরিবার ধ্বংস হয়ে গিয়েছে, কেউ অর্থনৈতিকভাবে, কেউ বা জীবন দিয়ে। তবে এবার সেই প্রাণঘাতী রোগকে নিয়ন্ত্রণে আনার দাবি করেছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজে গর্বের সঙ্গে ঘোষণা করেছেন যে রুশ চিকিৎসা গবেষকরা ক্যান্সারের টিকা আবিষ্কার করেছেন। নতুন বছরের শুরুতেই রাশিয়ার ক্যান্সার রোগীদের বিনামূল্যে এই ভ্যাকসিন সরবরাহ করা হবে। রাশিয়ার এই দাবির পর নতুন আশার আলো দেখছে গোটা বিশ্ব। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনস্থ রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের জেনারেল ডিরেক্টর আন্দ্রে কাপ্রিনের দাবি, এমআরএনএ বা আরএনএ প্রযুক্তির সাহায্যে ক্যান্সারের এই প্রতিষেধক তৈরি করা হয়েছে। পাশাপাশি সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি এই ভ্যাকসিনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলেও দাবি করেছেন তিনি। নাম্বার 1, কিভাবে কাজ করবে ক্যান্সারের এই ভ্যাকসিন? রাশিয়ার চিকিৎসক এবং গবেষকদের মতে পরীক্ষামূলক প্রয়োগে দেখা গেছে যে এই ভ্যাকসিন শরীরে থাকা ক্যান্সার কোষকে শনাক্ত করতে সক্ষম। এটি থেরাপিউটিক ক্যান্সার ভ্যাকসিন হিসেবে কাজ করে এবং শরীরের টিউমার কোষের প্রোটিন বা অ্যান্টিজেনকে টার্গেট করে। এরপর প্রতিষেধকটি শরীরে অ্যান্টিবডি তৈরি করে, যা কোষের অস্বাভাবিক বৃদ্ধি রুখে দেয়। এই ভ্যাকসিনের বিশেষত্ব হলো এটি একাধিক ধাপে কাজ করে। প্রথমে এটি শরীরের প্রতিরোধ ক্ষমতাকে ক্যান্সারের বিরুদ্ধে সক্রিয় করে। এরপর টিউমার কোষগুলিকে আলাদা করে শনাক্ত করার মাধ্যমে অ্যান্টিজেনগুলিকে ধ্বংস করে। এটি মেটাস্টেসিস প্রতিরোধেও কার্যকর। নাম্বার 2, গবেষণা এবং পরীক্ষার অগ্রগতি। রাশিয়ার বিভিন্ন গবেষণাগারে এই ভ্যাকসিনের ওপর ধারাবাহিক পরীক্ষা চলছে। প্রাথমিক পর্যায়ের ফলাফল অত্যন্ত আশাব্যঞ্জক। বিজ্ঞানীরা জানিয়েছেন, ভ্যাকসিনটি শুধুমাত্র প্রাথমিক পর্যায়ের ক্যান্সারের ক্ষেত্রেই নয়, জটিল ও উন্নত পর্যায়ের ক্যান্সারের বিরুদ্ধেও কার্যকর হবে। বিশেষ করে ফুসফুস, স্তন এবং প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে এটি সফল ফলাফল দেখিয়েছে। তবে এই ভ্যাকসিনটি অন্যান্য ক্যান্সার চিকিৎসার পদ্ধতির তুলনায় কিভাবে আরও উন্নত তা জানার জন্য গবেষণা চালিয়ে যাওয়া হচ্ছে। রাশিয়া দাবি করেছে, প্রতিষেধকের কার্যকারিতা আরও নিশ্চিত করার জন্য হাজার হাজার রোগীর উপর পর্যায়ক্রমে পরীক্ষা চালানো হচ্ছে। নাম্বার 3, বিশ্বজুড়ে সম্ভাবনার আলো। রাশিয়ার এই ঘোষণা শুধুমাত্র তাদের নিজেদের জন্য নয়, গোটা বিশ্ববাসীর জন্য একটি বড় সুখবর। ক্যান্সার চিকিৎসায় এটি এক যুগান্তকারী পদক্ষেপ হতে পারে। বিশ্বের অন্যান্য দেশেও এই ধরনের ভ্যাকসিন নিয়ে গবেষণা চলছে। তবে রাশিয়ার এই সাফল্য চিকিৎসা বিজ্ঞানের জন্য একটি নতুন দিগন্ত খুলে দিতে পারে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক গবেষণা সংস্থাগুলো রাশিয়ার এই আবিষ্কারকে ইতিবাচকভাবে দেখছে। বিশেষজ্ঞদের মতে, যদি এটি সফল হয়, তবে সাশ্রয়ী মূল্যে এই ভ্যাকসিন সারা বিশ্বে সহজলভ্য করার ব্যবস্থাও নেওয়া হবে। নাম্বার 4, চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের ভাবনা। তবে এই প্রতিষেধক কতটা কার্যকর হবে এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে কিনা, তা এখনই নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। অনেকে মনে করছেন ভ্যাকসিনটি ক্যান্সার চিকিৎসার একটি সহায়ক পদ্ধতি হতে পারে, কিন্তু সম্পূর্ণ নিরাময়ের নিশ্চয়তা দিতে পারবে কিনা তা সময়ই বলে দেবে। রাশিয়ার এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। এটি ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে এক নতুন আশার আলো দেখাচ্ছে। তবে এই ভ্যাকসিনের সাফল্যের উপর নির্ভর করছে ক্যান্সার প্রতিরোধে ভবিষ্যতের পথ চলা। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ অপেক্ষায় আছে এই মারণ রোগকে জয় করার এক যুগান্তকারী সমাধানের। ক্যান্সারকে জয় করা কি সত্যি সম্ভব হবে? রাশিয়ার এই ভ্যাকসিন কি চিকিৎসা বিজ্ঞানের নতুন মাইল ফলক স্থাপন করতে পারবে? উত্তর দেবে সময়। সো বন্ধুরা, আপনাদের কি মনে হয় সেটি কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।